নমস্কার বন্ধুরা, আমি সোমার, আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। এই দেখুন, আমার টবে আবার একটা পদ্ম ফুলের কড়ি দেখা দিয়েছে। এই পদ্ম ফুলের গামলাগুলোকে এখানে আমি এইভাবে কালকে তুলে দিয়েছি, কিন্তু এটা কালকে কিছুতেই গামলাটাও আনা হচ্ছে না। কালকে একটা এখানে টেপ লাগিয়ে দিলাম, কিন্তু কিছু হচ্ছে না, পুরো জলই বেরিয়ে যাচ্ছে। আর আমার বাজার যাওয়া হচ্ছে না, আর আনাও হচ্ছে না। দেখুন, আর গাছের দেখছেন পাতাগুলো সব মানে কেটে কেটে কালকে আমি সব ফেলে দিয়েছি, সব মানে মুচড়ানো হয়ে গেছিলো, সব ভেঙে দিয়েছিল আর কি, মানে ভেঙে দিয়েছিল মানে ভেঙে গেছিলো আর কি, এইভাবেই। সেই জন্য এটা একটা অতি অবশ্যই একটা গামলা আনতে হবে, নাহলে। আর এইটা আজকে আমি এখন সকালে এসেই দেখছি একটা কড়ি দেখা যাচ্ছে। পদ্ম ফুলের কড়ি দেখা গেলে ভীষণ ভালো লাগে। আর এই দেখুন, গাছে আমি ফুল তুলতে চলে এসেছি। আর একটা বাগানে আমার নতুন ফুল, এই দেখুন আপনাদেরকে দেখায়। এই দেখুন, একটা নতুন ফুল ফুটেছে, আজ অনেক ফুল ফুটেছে। তো ফুলগুলোকে তুলে নেব, তারপর পুজো টুজো করে তারপরে আজকে আমি আবার উপরে আসব। আজকে অনেক কাজ আছে বাগানে, অনেক দিন কিছু কাজ করা হয় না, মানে আজকে অনেক কাজ নিয়ে এসেছি বাগানে। এই দেখুন, আমি ঝুড়ি নিয়ে চলে এসেছি। এবারে ফুলগুলোকে তুলে নেব। আর এই ঝাউ গাছটাকে এইখানটাতেই, সামনেটাতেই রেখেছি, এইখানটাতেই রেখেছি। এই দেখুন, এখনও প্রচুর ঠিক করতে হবে পুরো বাগানটা, কিন্তু একা একা হচ্ছে না। আর আমার হাজব্যান্ডও টাইম দিতে পারছে না, ওদের অফিসে এখন ট্রেনিং চলছে। ওদের ট্রেনিং না শেষ হলে আমার সাথে একটু সাহায্য করতেও পারছে না কাজে। আর দেখুন বন্ধুরা, প্রায় এক মাস হয়ে গেল, আর চারাগুলো যেগুলো বসিয়েছিলাম ডাল কেটে, দেখুন প্রত্যেকটারই কচি কচি চারা বেরিয়ে গেছে। দেখুন, কচি কচি পুরো পাতা বেরিয়ে গেছে। এইটাও দেখুন, এরগুলো একটু বড় বড় হয়ে গেছে। এটা আগে বসিয়েছিলাম, এগুলো একটু বড় বড় হয়ে গেছে। রুট হরমোন ছাড়াও যদি অ্যালোভেরা জেল দিয়েও লাগানো যায় তো রুট হরমোনেরই কাজ করে। এই দেখুন, মাধবীলতায় ফুল ধরা শুরু হয়ে গেছে। এইটা এবার এটা একটু লেটে ধরলো। আমার নিচের বাগানের যে গাছটা আছে সেটা প্রায় শেষ হয়ে গেল, ওটা শেষের মুখে। আর এটা দেখুন এখন ধরছে।
এই দেখুন আমার ফুল তোলা হয়ে গেছে। নিচে যাই, নিচের কাজ টাজগুলো করে নিয়ে এসে তারপরে উপরে কাজটা করব। ভাবছিলাম পুজো করে এসে কাজটা করব, তারপর ভাবছি না পুরো মাটি ঘাঁটতে হবে তো, সেই জন্য আগে এখানে কাজগুলোকে করে নিই, তারপরে চান করে পুজো করে নেব। তাহলে আমি এখন নিচে যাচ্ছি, ফুলের ঝুড়ি রেখে নিচের কাজকর্ম করে তারপর আমি আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার টিনটা লাগানো হয়ে গেছে। দেখুন টিনটা লাগানো হয়ে গেছে, কিন্তু এখনও কিছু গোছানো হয়নি। এইগুলোকে পুরো অপরিষ্কার হয়ে পড়ে আছে, এগুলোকে গুছিয়ে তারপরে পুরোটা সাজিয়ে আনার পর আবার আপনাদেরকে দেখাবো। এই দেখুন, আর এই দেখুন এগুলো সব অ্যাঙ্গেল করে রেখেছি টব ঝুলানোর জন্য, হ্যাঙ্গিং টব ঝুলানোর জন্য শীতকালে। এই দেখুন আমি এবার নিচের কাজ টাজ করে চলে এসেছি। এবার এখানে এই যে গ্রো ব্যাগগুলো তৈরি করছি, এতে কিছুটা কিচেন কম্পোস্ট জড়াও হয়েছে, সেগুলোকে দিয়ে দেব। এই যে এটা একদম দেখুন বসে গেছে, এটাতে দিয়ে দিই, এগুলোকে দিয়ে দেব। এগুলো দিয়ে এর মধ্যে আবার একটু করে মাটি দিয়ে দেবো। এই রোদে জলে এগুলো আস্তে আস্তে বসে যাবে। আমি এভাবে খোলা আকাশের নিচে এই ব্যাগগুলোকে তৈরি করে নিই। এবার এই চলুন এই জবা গাছটাকে আমরা একটু নতুনভাবে বসিয়ে নিই। বছরে একবার করে বসাতে হয়। আমি ডাল কাটিং করে দিয়েছিলাম, ডাল কাটিং করার পর নতুন নতুন অনেক চারা বেরিয়েছে। আবার এখন পিঞ্চিং করে করেও অনেক ডাল আমি বার করে নিয়েছি। এবার এটাকে একটু খাবার দিয়ে নতুন করে বসাতে হবে। আজ এত রোদ দিচ্ছে যে কোনো কিছু কাজই করতে পারছি না, ঘেমে চান হয়ে যাচ্ছি। মানে বৃষ্টি পড়লেও জ্বালা, এতদিন বৃষ্টিতে কিছু কাজ করতে পারছিলাম না, এখন রোদের জ্বালায় কিছু কাজ করতে পারছি না। আর বিকাল হলেই মশা, আর দিনের বেলা এত রোদ। কিন্তু আমরা ছাদ বাগানে আমাদেরকে তো করতেই হবে, কাজগুলো আগিয়ে না লাগলে আমরা পিছিয়ে পড়ব। তাই চলুন এটাকে এবারে রিপোর্টিং করে নিই। এবার এই শিউলি গাছটাকে রিপোর্টিং করা শুরু করব। পুরো উপর থেকে মাটিটাকে সরিয়ে নেব। সাইড দিয়ে এরকম করে শিকড়গুলো সব কেটে নেব।
পরিমাণে শিকড় হয়ে গেছে। এবার এই নিচের দিকটাও আমি এতটা 4 আঙুল কেটে দেব। দেখুন, এই পরিমাণে কাটাই ছাঁটাই করে নেবেন, মানে 60%-এর মতন আমি ছেঁটে দিয়েছি। এরপরে কি করব, এই নতুন আবার যে পুরনো টবটাই ছিল এই টবটার মধ্যেই বসিয়ে দেব। প্রথমে এরকম খলমকুচি দিয়ে দেব, বেশি করে দিয়ে দেবো যাতে সরতে না পারে জায়গাটা। তারপরে দিয়ে দেব কিছুটা মাটি। মাটিটা দিয়ে দিলাম। এবারে এই গাছটাকে আস্তে আস্তে বসিয়ে দেব। দেখুন, এই বসানো হয়ে গেল। এবার আমার কাছে যে নতুন গোবর মাটিটা আছে, সেই গোবর মাটিটা এবার আমি এই গাছটা দিয়ে ভরাট করে দেব। দেখুন, মাটিটা আমি চিপে চিপে পুরোটা ঢুকিয়ে দিয়েছি। এরপরে এর মধ্যে কিছুটা সার প্রয়োগ করব। এইখানে আমি নিয়ে এসেছি, খাবার নিয়ে এসে গেছি। এটা আছে হর্ন ডাস্ট, এটা বোন ডাস্ট, এটা নিমখোল, এটা সর্ষের খোল, এটা হচ্ছে কী বলে, এটা যে জৈব বীজ যেটা ফুরাডন, আর এটা হচ্ছে সিউইড, এটা হচ্ছে জিঙ্ক, এটা হচ্ছে বোরন, এটা 10-26-26, আর এটা হচ্ছে কি বলে নুনটা, সালফেট এইটা। আর এর মধ্যে আমি মিশাবো অ্যাবসেন্ট সল্ট, আর এর সাথে মিশাবো 2 মুঠো ভার্মি কম্পোস্ট, যেটা কেঁচো সার। আপনারা 1 বছরের পুরনো গোবর সারও মিশাতে পারেন, তবে আমি ভার্মি কম্পোস্টই মিশাচ্ছি। এটাকে ভালো করে এর মধ্যে মেখে নিতে হবে। এবার আমি এটা পুরো মাটিটা টবটা দিয়ে দেব। দিয়ে দিলাম। এরপরে আবার কিছুটা মাটি এখানে দিয়ে দেব। এবার পুরনো মাটি দিয়ে এই পুরো টবটাকে ঢেকে দিলাম। খাবারটা নিচে চলে গেল, মাটিটা উপরে চলে এলো। এবারে এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। ভালো করে জল দিয়ে দিতে হবে। এবারে গাছটাকে একটু শেডি এরিয়ায় রেখে দিতে হবে। যেখানে আমার নীল এই সবুজ নেটটা টাঙানো আছে, এই শেডের নিচে রেখে দিলাম। 2-3 দিন পর যখন গাছটা একদম সতেজ হয়ে যাবে বা একটা দুটো করে আবার যেগুলো পিঞ্চিং করেছি তারপর নতুন ডালপালা আবার দেখা যাবে, তখন এটাকে আমি রোদে বার করে দেবো। আর যত দেখুন পুরনো শুকনো শুকনো ডাল আছে, এগুলোকে সব আমি কেটে ফেলে দেবো। এবার আমি শুকনো শুকনো ডালগুলো কেটে দেবো।
শুকনো ডাল, সরু সরু যেগুলো নিচের দিকে ডাল হয়েছে, এগুলোকে কেটে দেবো আমি। দেখুন, আমি ডালগুলোকে কেটে দিয়েছি। এইভাবে আপনারাও এই টাইমে শিউলি গাছকে কাটাই ছাঁটাই করে খাবার প্রয়োগ করে দিন, তাহলে আগামী মরশুমে এই শরৎকালের আগে সময় দেখবেন ফুলে ফুলে একদম ভরে যাবে আপনার গাছ। আর এইরকম করে পিঞ্চিং করতে থাকুন। তবে এখন এখানে শেড এরিয়ায় কিছুদিন থাক, তারপর আমি রোদে এটাকে বার করব। আর আজকে দেখুন এখানেও ছোট ছোট কতগুলো টব জোগাড় করে নিয়েছি, যতটা পারবো এই বেগুনের চারাগুলো লাগিয়ে নেব। এখন একদমই কাজ করতে পারছি না, প্রচণ্ড গরম। এই দুপুরবেলাতে মানে এত রোদ, এখন দুপুরবেলাতে আসাই যাবে না। আর সকাল থেকেও এত পরিমাণে রোদ যে ঘেমে চান হয়ে যাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। সেই জন্যে কতটা কি কাজ করতে পারবো আমি জানি না। দেখি বিকালবেলায় আবার আসবো। আর বিকালবেলায় এলে কাজ করা যায়, রোদ থাকে না, কিন্তু প্রচণ্ড মশা। এখন এই শীতকালই হচ্ছে বাগানের পক্ষে আদর্শ টাইম। তবে কি করা যাবে, আমাদের বাগানিদের তো আর এই ভেবে বসা যাবে না। তাহলে আমি আজকে এটা কাটিং ছাটিং করে আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে আজকে এখানে আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি ভালো লাগে তাহলে নিজেরাও কাজে লাগান বা আপনার বাগানে, আমার মনে হয় আপনাদেরও ভালোই হবে। তাহলে এখানে আমি শেষ করছি। আর এতক্ষণ যারা আমার ভিডিও দেখলেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।